হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বাড়ি পানাইল, আলফাডাঙ্গা থানা, জেলা ফরিদপুর। আমি এখন অবস্থান করছি শোলমারি। এখানে কার বাড়ি? খায়রুল কাকার বাড়ি। কাকা হোক আর ভাই হোক, যাক আমি সঠিক জানি না, তবে আমরা একটা সাপ দেখছে, কালকে একবার মুরগি খাইছে, আজকেও খাইছে। এখন আধা ঘন্টা আগে আমাকে ফোন দিছে। আপনি ফোন দিয়েছিলেন দাদা? তাহলে আপনি একটু আপনার অ্যাড্রেসটা বলেন, কাছে একটু ধরেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল ইসলাম, বাড়ি শোলমারি। আমি একটা ভিডিও দেখলাম যে ভাই সাপ ধরে, তো সেই হিসাবে আমি ভাইকে ফোন দিলাম সাপটা ধরে দেওয়ার জন্য আর কি। তো সাপটা ধরে দিতে পারলে অবশ্য আপনাদের আমরা ভিডিও দেখাই দেবো যে ভাই সাপটা ধরে দিচ্ছে।
তাহলে আমরা এখন বেশি কথা, রাত হয়ে গেছে এখন 10:30, বেশি কথা না বলে আমরা স্থানে চলে যাই, কি পরিস্থিতি আছে।
পিছনে থাক,
এই জায়গায় দেখা গেছে।
এই তার ছাড়েন, তার ছাড়েন, তার কিটা ধরছেন, তার ছাড়েন।
এই জায়গায় দেখা স্টপ করে রাখো, ঠিক আছে?
আরে লাইটটা ঠিক
আছে তো অবশ্যই আছে না,
এটা কিং কোবরা আছে। Be careful.
আরে এত কথা কইস কেন তোরা?
লাখ লাখ দর্শক এখানে।
আরে ভাই, এই যে কে
এবার এটা ভিতরে আছে, বাইরে দিবেন।
আরে বাইরে তুমি কয়, বাইরে কোনো কায়দা আছে নাকি?
কথা বের করতে হবে আপনারা।
হ্যাঁ দাদা বলছে আছে। হ্যাঁ হবে হবে। দাদা বের করেন, সমস্যা নেই, আমরা আছি, কামড়ালি আমরা বুঝবানি। কথা বের করেন।
একটা বাস লাইনে ভরে না না ইনি এক জায়গায় গাদি দেন। আপনারা ভিতরে আসতে অ্যাক্সিডেন্ট হলে কেউ ড্রাইভার নেবে না, কিন্তু বলে দিচ্ছি। আপনারা বাইরে তো দেখতে পাইতেছেন, ধরার পর আমি বাইরে নিবানে তখন দিয়ে নেন। পরে পরে পরে।
ভাই দেখতে পাচ্ছেন ভাই এই সাপের সাইজটা কি ভাই? আসলে এরকম সাপ ভাই আলফাডাঙ্গা থানার ভিতরে মনে হয় ধরা হয়েছে নাকি না এটা ভাই বলতে পারবো না।
লাইটটা ছাড়েন না ভাই, ভিডিওটা ভালো হবে।
ভাই সাপটা ধরেছে ভাই শোলমারি পশ্চিমপাড়া খায়রুল ভাইদের বাসায়।
আমি তো ব্যাগ দিছিলাম।
এই যে সাপের মালটু দেখছেন কি সাপ?
ভাই ধরার পর
ভাই মনে করছিলাম যে ভাই কি না কি ভাই, বাস্তবে আসলে ভাই সাপটা ধরে এলালো।
কখনো দেখি নাই, খালি শুনছি।